মাননীয় সেনাপ্রধান, আপনি অতি জরুরি সেনা শাসন জারি করুন। আপনার মাধ্যমেই এদেশে একমাত্র প্রশাসন শান্তিপ্রিয় দেশ একটা উপহার দিতে পারবেন, আর কারো দ্বারা সম্ভব নয়।
তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। 20 তারিখের জন্য অপেক্ষা করছি আমরা। 20 তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন।
আওয়ামী লীগ রাজনৈতিক ধারায় ফিরতে তো আমাদের কোনো আপত্তি নেই।
অবৈধ সরকার চলছে, সরকারের বাইরে যদি আমি অবৈধ সরকার।
দেশের অবস্থা তো খারাপ, দেশে তো কিছুই নাই, দেশে আছে কি? এই সারাদিন গাড়ি চালিয়ে কালকে 400 টাকা জমা পাইছি।
সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করেছে। আমরা বারবার বলেছি, এই সচিবালয়ে আওয়ামী লীগ, পুলিশে আওয়ামী লীগ, বিজিবিতে আওয়ামী লীগ, র্যাবে আওয়ামী লীগ, প্রত্যেকটা বাহিনীতে আওয়ামী লীগ।
একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ।
বাংলাদেশের রাজনীতি আবার উত্তপ্ত। গত কয়েক সপ্তাহ ধরে প্রশাসনের অভ্যন্তরের অস্থিরতা দেখা দিয়েছে। সেনাবাহিনী বলছে, দেশের স্থিতিশীলতা রক্ষা করা এখন তাদের প্রধান দায়িত্ব। অন্যদিকে সরকারের একাংশ দাবি করছে, এটি একটি অভ্যন্তরীণ ষড়যন্ত্র, যা দেশের গণতন্ত্রকে দুর্বল করার উদ্দেশ্যে পরিচালিত। একের পর এক গ্রেফতারি পরোয়ানা জারি হচ্ছে, আর সেই তালিকায় থাকা 15 জনকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। প্রশ্ন উঠেছে, দেশ কি আবার সেনা শাসনের দিকে এগোচ্ছে? একদিকে সাধারণ মানুষ উদ্বিগ্ন, দেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে। সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। কেউ বলছে আসছে সেনা শাসন, কেউ আবার বলছে এটি শুধু ভয়ের রাজনীতি। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল রাজনৈতিক সংঘাত নয়, বরং বিশ্বাসের সংকট। সেনাবাহিনীর একটি অংশ সরকারের প্রতি আস্থা হারাচ্ছে বলে গুজব ছড়িয়ে পড়েছে। তাদের অভিযোগ, রাষ্ট্রের নিরাপত্তা ও জনগণের স্বার্থের বিপরীতে সিদ্ধান্ত নিয়েছে কিছু প্রভাবশালী মহল।